নমস্কার বন্ধুরা, RRG cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম নরম তুলতুলে দারুণ টেস্টি টিফিন বা ডিনার recipe বা স্কুল কলেজের কিন্তু চটজলদি বানিয়ে দেওয়া যায়। তো চলুন শুরু করা যাক। আমি এখানে এক বাটি সুজি নিয়ে নিয়েছি। এখন এই সুজিগুলোকে একটা মিক্সচার জারে দিয়ে দেব। আর ঠিক ওই বাটি মেপেই আমি এক বাটি জল দেব। এক বাটি সুজির জন্য এক বাটি জল মিহি করে পেস্ট করে নেব। পেস্টটা একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নিলাম। এবার এখানে দিয়ে দেব টমেটো কুচি। আমি একটা ছোট সাইজের টমেটো মিহি করে কুচিয়ে রেখেছিলাম। আর ঝালের জন্য দেব দুটো কাঁচা লঙ্কা কুচি। আর দিয়ে দেবো বেশ কিছুটা পেঁয়াজ কুচি। আপনারা চাইলে কিন্তু এখানে যে কোনো সবজি গ্রেট করে দিতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবারে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এই টিফিনটা বানাতে কিন্তু খুব কম সময়ের মধ্যে হয়ে যায়। এবার এখানে দুটো ডিম আমি ভেঙে দিলাম। আপনারা চাইলে একটা ডিম দিয়েও করতে পারেন বা বেশিও ডিম দিতে পারেন। ডিমগুলোকে খুব ভালো করে ফেটিয়ে নেব বা মিশিয়ে নেব। ডিমগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। ব্যাটারটা অনেকটাই গাঢ়, তাই আমি এখানে মিক্সচার জারটা ধুয়ে অল্প করে জল দেব। আমাদের পাতলা করে একটা ব্যাটার রেডি করতে হবে। ব্যাটারটা পাতলা হলে কিন্তু টিফিনগুলো নরম তুলতুলে হবে আর তৈরি করতেও খুব সুবিধা হবে। ব্যাটারটা আমি দেখুন ঠিক আমি দেখিয়ে দিচ্ছি একটা হাতার সাহায্যে। ঠিক এই রকম পাতলা করে আমাদের ব্যাটারটা রেডি করতে হবে। এবার সোজা চলে যাব গ্যাসে। গ্যাসে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এবার অল্প করে তেল আমি ব্রাশ করে দিলাম। এবার এখান থেকে কিছুটা ব্যাটার নিয়ে আমি ছড়িয়ে দেব প্যানের গায়ে। বন্ধুরা, রেসিপিগুলো কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। ছড়িয়ে দিলাম। এবার মিনিট খানিক আমি ওয়েট করব। এক মিনিট পর ওপরটা শুকিয়ে এসছে। ওপরে আমি কিছুটা তেল ব্রাশ করে দেব। তারপর টিফিনটাকে আমি উল্টে দেব। টিফিনটাকে উল্টে আমি আরও 1 মিনিট ওয়েট করব। আবার 1 মিনিট পরে উল্টে দিলাম। এবার খুন্তি দিয়ে চেপে চেপে ঘুরিয়ে ঘুরিয়ে চারি সাইড ভেজে নিতে হবে, যাতে চারি সাইড ভালোভাবে ভাজা হয়। কারণ যেহেতু ডিম দেয়া, ডিমটা যদি ভালোভাবে ভাজা না হয় গন্ধ বেরোবে। তাই আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নেব। দু পিঠ উল্টে পাল্টে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিতে হবে। এবার টিফিনটাকে আমি ভাঁজ করে নেব। আপনারা চাইলে রোলের মতনও কিন্তু করে নিতে পারেন।
আমি 4 ভাঁজ করে টিফিনটাকে উঠিয়ে নেব। আমি এই টিফিনটাকে তুলে নিলাম আর সবগুলো একইভাবে ভেজে নেব। আর তৈরি হয়ে গেল আমার নরম তুলতুলে দারুণ টেস্টি টিফিন recipe. দেখুন কতটা নরম নরম এবং সফট, আর খেতেও কিন্তু অসাধারণ হয়। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কাছের আত্মীয় স্বজনের কাছে শেয়ার করতে ভুলবেন।